Friend, welcome back to our channel Dipsita অফিসিয়ালের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আজ হচ্ছে 25শে মে, আজ আমাদের সেকেন্ড marriage anniversary. আর এখন বাজে সময় সকাল 8টা। তো আমাদের কথা ছিল একটু আগেই বেরোনা, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ শাড়ি পরে নিয়েছি, স্নান টান সবই কমপ্লিট হয়ে গেছে, ঘরের পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন যাব আমরা হচ্ছে দক্ষিণেশ্বর পুজো দেওয়ার জন্য। তো আগের বছর দেওয়ার কথা ছিল, তো আগের বছর যাওয়া হয়নি, তাই এই বছর আমরা যাচ্ছি পুজো দিতে। তো চলো পুজো দিতে যাই। আর ওখানে যে কথা হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আর বেশি কথা বলছি না। তো চলো এবার চটপট করে বেরিয়ে পড়ি। আর বাইকে যাবো, তো ওই যে হেলমেট নিয়ে নিলাম। চলো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
দক্ষিণেশ্বর মন্দির পৌঁছে গেছি। আর দক্ষিণেশ্বর মন্দির আসতে আজকে যে কষ্টটা আমরা ভোগ করেছি না, এরকম কষ্ট কোনো দিন আগে হয়নি। এতটাই রোদ, মানে পুরো চোখ মুখ পুড়ে যাচ্ছিল। তো অনেক কষ্ট করে যাই হোক ফাইনালি পৌঁছে গেছি। এবার চলো ডালিটা কিনে নিই। আর শনিবার প্রচণ্ড ভিড় হয়েছে মন্দিরে, তো ডালি কিনতে এসেছি। আর এই জায়গাটায় আসলে কি বলো তো, সবাই এত করে ডাকে সব দোকান থেকে, আমার দোকানে এসো, আমার দোকানে এসো করে। তো এখানে আসলে না পুরো কনফিউজড হয়ে যায় যে কোন দোকান থেকে কিনবো। তো তাই ভেতরে একদমই গেলাম না, এই সামনে যে দোকানটা ছিল ওখান থেকে কিনে নিলাম ডালি। এবার যাব হচ্ছে লাইন দিতে, জুতো, ব্যাগ আর ফোন জমা করব। তো মন্দিরের ভেতরে তো ফোন, ব্যাগ এগুলো কিছুই অ্যালাউ নেই। তো চলো ওখানে লাইন দিয়ে আগে সমস্ত কিছু জমা করে ফেলি, দেন কথা হবে। এদিকে দেখো জুতো, ব্যাগ এসব জমা করার লাইন কি বড় পড়েছে। কেউ কেউ জুতো জমা করছে, ব্যাগ, ফোন জমা করছে, কেউ আর নিচ্ছে এরকম আর কি। তো চলো, আর এখন বাজছে হচ্ছে মাত্র সকাল 8:30, আর এখন এই রোদের তাপ। তো চলো আগে জমাটা করে দিই, দেন পুজো দিয়ে এসে একদম তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ যে একদম ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে। আর সব থেকে বাজে অবস্থা পায়ের, মানে পা দিয়ে যে দাঁড়িয়েছিলাম নিচেটা এত গরম হয়ে গেছে, মানে ওই যে পাথরগুলো থাকে ওগুলো এত গরম হয়ে গেছে, পায়ের তলাগুলো পুরো পুড়ে গেছে। আর এখন বাজছে 10:30, অনেকক্ষণ ভেতরে লাইন দিতে হয়েছে। আজকে তো শনিবার, তার জন্য প্রচণ্ড ভিড়ও হয়েছে। আর এখন যাচ্ছি হচ্ছে গঙ্গা জল আনতে, আমাদের জন্য না, বাবা মায়ের জন্য নিয়ে যাব, তো তার জন্য গঙ্গা জলটা আনতে যাচ্ছি। তো যাই হোক, এদিকটা মোটামুটি ফাঁকা রয়েছে। আর এদিকে মন্দিরের ভেতরে না আমরা যতক্ষণ পুজো দিচ্ছিলাম ভিড় তো রয়েছে, তবে এখন কিন্তু আরও বেশি ভিড় হচ্ছে, যত সময় যাচ্ছে ভিড়ও তত বেশি বাড়ছে। তো যাই হোক চলো এবার গঙ্গা জলটা নিয়ে নিই। আর গঙ্গা জল আনতে আমরা নামবো না, দেখি ওখানে কোনো উপায়ে গঙ্গা জল নেবো। তো যাই হোক এখানে দেখো চলে এসেছি। আর ওই যে ভাইগুলো গঙ্গা জল ওই দূর থেকে ভরে দিচ্ছে, ওদেরকেই আমাদের যে ড্রামটা ছিল ওটা দিয়ে দিয়েছি, তো ওরাই ভরে দেবে। আর 5 টাকা নিয়েছে, তো যাই হোক 5 টাকা ঠিক আছে। তো ওখান থেকে ভরে দিলে কি হয়, সামনের জলটা একটু কাদা কাদা ওঠে আর কি, আর ওখান থেকে ভরলে অনেকটা পরিষ্কার জলটা পাওয়া যায়, এই কারণ। আর এখানে সবাই যেহেতু স্নান করছে, জলটা তো ঘেঁটে আছে। তো যাই হোক, এই যে এদিকে জল নেওয়া হয়ে গেছে। এবার চলো, এবার যাবো হচ্ছে ওই যেদিকে তোমরা ঘুরতে আসলে দেখবে দক্ষিণেশ্বরের একটা জায়গায় সমস্ত জিনিস বিক্রি হয়, মানে ঠাকুরের জিনিসপত্র, ঠাকুর সব কিছু বিক্রি হয়। তো ওইখানেই যাব এদিকে, কারণ পুজো দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে এত ভিড় যে আমি একটা টিপও পরতে পারিনি, মানে ঠাকুরের যে টিপটা লাগাবো তো সেটাও সম্ভব হয়নি। তবে এখানে প্রচণ্ড গান চলছে, ঠাকুরের গান চলছে, বেশ ভালো লাগছে জায়গাটা। আর এদিকে দেখো চলে এসেছি এখন। এইখানে দীপ একটা জিনিস অনেক দিন আগে দেখে গেছিলো, ওর পছন্দ হয়েছিল, তো ওই আর কি নিজের জন্য পছন্দ হলে কেনা হয় না, আজ কিনবো কাল কিনবো করে কেনাই হচ্ছিলো না। তবে দাম যে বিরাট বেশি সেরকম কিছুই না, যেরকম দাম তাতে কেনাই যায়। তবে ওই গাফিলতির জন্য কেনা হচ্ছিলো না, তো আজকে ভাবলাম এখান থেকে কিনে নিই, আর আজকে ওকে ওটা আমি গিফট করব। যদিও সারপ্রাইজ ভেবেছিলাম, তো সেটা আর হলো না। যাই হোক, এবার বেরিয়ে যাবো। আর তার আগে দেখো এখানে হনুমানের সাথে দেখা হয়ে গেলো, দুটো হনুমান এসেছে, তো সবাই এখানে খাবার দিচ্ছে, ওরা সেটাই খাচ্ছিলো। তো আমাদের কাছে কিছু ছিল না দেওয়ার মতো, তাই ওদেরকে আর কিছু দেওয়া হলো না। তো চলো এবার যাব হচ্ছে খেতে, একটু ব্রেকফাস্ট করবো। আর এখানে আমি তোমাদের সাথে কথা বলেছিলাম, কিন্তু পেছনে প্রচণ্ড গান চলছিল, তো যার জন্য মিউজিকটা চলে আসছে, কপিরাইট পেয়ে যাবো, তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তো এই যে এই হচ্ছে ভোজনালয় ফুড প্লাজা, এটা ওই দক্ষিণেশ্বর মন্দিরের ওখানেই হয়েছে, মানে মন্দিরের ভেতরে, মানে মন্দিরের ভেতরে বলতে ওই বাইরের দিকটায়। এখানে তোমরা মোটামুটি সবই ভেজ আইটেম পাবে। তো যাই হোক, ভেতরে এসে এখন অর্ডার করে দিয়েছিলাম লস্যি, ধোসা আর ইডলি, আর চলেও এসছে। তো চলো চটপট করে এখন খাওয়াটা কমপ্লিট করি, তারপর একদম সোজা বাইক নিয়ে বাড়ি যাব, প্রচণ্ড গরম। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আর বেরিয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছ চুল একদম খোপা করে ওপরে মানে বেঁধে নিয়েছি, প্রচণ্ড গরম, পারছিলাম না থাকতে। তো চলো এবার একদম বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো অনেকক্ষণই হলো আমরা বাড়ি চলে এসেছি, ফ্রেশ হলাম, এসে আমি একবার স্নান করেছি, মানে স্নান করে পুজো দিতে গেছিলাম, আবার এসে স্নান করেছি। আর এদিকে এখন রান্না বসিয়ে দিয়েছি, হয়ে গেল প্রায় 1 ঘন্টা মতো আমরা চলে এসেছি বাড়ি। তো স্নান টান করে ফ্রেশ হয়ে রান্না বসিয়েছি। আর আমাদের আজকে দুপুরে বাইরে খেতে যাওয়ার কথা ছিল, কিন্তু এতটাই গরম, মানে কল্পনার বাইরে রোদের তাপ, দক্ষিণেশ্বর থেকে আসতে বাড়ি আসতে প্রচুর কষ্ট হয়ে গেছে, মানে কল্পনার বাইরে এতটাই কষ্ট হয়েছে, চোখ মুখ পুরো জ্বালা করছিল, মাথা ধরে গেছে। তো সেই জন্য প্ল্যানটা এখন মানে একটু পরে যাব, মানে বিকেলে সন্ধ্যার দিকে যাব, মানে রাত্রে ডিনারটা বাইরে করব। আর দুপুরবেলায় ভাবলাম বাড়িতেই হালকা পাতলা কিছু খাবার রান্না করে খাবো, তো সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো যেহেতু নর্মাল খাবার, নর্মাল মানে মেনু রয়েছে, তো সেই জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করছি না। বিকেল থেকে প্রচুর প্ল্যান রয়েছে, সেগুলো সব কিছু তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো প্লিজ তোমরা সাথে থেকো আর ভিডিওটা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। তো এখন আর কিছু শেয়ার করছি না, চলো একদম বিকেলে তোমাদের সাথে দেখা করতে আসছি। দুপুরের পরে একদম এখন বাজছে সন্ধ্যা 8টা, মানে রাত্রি 8টায় বলতে পারো। তো আমরা একদম রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসলাম। তো আমি রেডি হয়ে গেছি, ওদিকে দীপও রেডি হয়ে গেছে। এখন যাব হচ্ছে বাইরে, যেমন বলেছিলাম দুপুরবেলায় খেতে যাওয়ার কথা ছিল, তো ওটাই না যেয়ে এখন রাত্রের বেলায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা একদম ওখানে যেয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
আমরা পৌঁছে গেছি এখন হচ্ছে কস্তুরিতে। এটা হচ্ছে বারাসাত ডাক বাংলো মোড়ে। তো রেস্টুরেন্টটায় প্রথমবার এলাম, চলো ভেতরের দিকে যাই আর কেমন কি পরিবেশ, খাওয়া দাওয়া কেমন সবই ভেতরে গিয়ে দেখবো। তো প্রথমবার এসেছি, তবে <clears throat> review দেখে এসেছি, খুব ভালো রিভিউ রয়েছে। তো চলো এবার ভেতরের দিকে উপরে যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি কস্তুরিতে, আর খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে পুরো রেস্টুরেন্ট একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, খাবার যতক্ষণে আসছে ততক্ষণের মধ্যে। তো চলো, রেস্টুরেন্টটা খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
কিছুক্ষণ ওয়েট করার পর চলে এসেছে আমাদের মহারাজা থালি। তো কী কী রয়েছে সেটা বলে দিই। রয়েছে সাদা ভাত, পোলাও, ঝুরি আলু ভাজা, ডাল, কাতলা মাছের কালিয়া, চিংড়ির একটা নতুন আইটেম মানে স্পেশাল এদের আইটেম, আর তার সঙ্গে রয়েছে ডাল, আর তার স্যালাড রয়েছে, রয়েছে মাটন। তো আমি তো মাটন খাই না, তাই নিয়েছিলাম চিকেন, মানে চিকেনটা এক্সট্রা করে নিয়েছিলাম। আর শেষ পাতে রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর তার সাথে রয়েছে মিষ্টি দই, আর তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা জল রয়েছে। তো এই আর কি। আর চলো এবার খাওয়া দাওয়া শুরু করে দিই। আর এদিকে দেখো ও তো সার্ভ করেই দিয়েছে, তোমরা দেখলে। আর এদিকে ও মাটন দিয়ে খাওয়া শুরু করেছে, আর খেয়ে ওর তো ভীষণই ভালো লেগেছে। আর মাটনটাও নাকি খুব সুন্দর ছিল, যদিও আমি মাটন খাই না, মানে পছন্দ করি না, তাই আমি চিকেন নিয়েছিলাম। তো আমারও কিন্তু এখানে খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে। আর হচ্ছে প্রত্যেকটা জিনিসই না একদম ফ্রেশ ছিল আর পুরো গরম ছিল। আর ইউনিক হচ্ছে কাঁসার থালায় সমস্ত কিছু সাজিয়ে আমাদেরকে খেতে দিয়েছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। আর ওই ওপরে কলা পাতা দিয়েছিল, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এদিকে আমিও তো খাওয়া শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কেন সব কিছু আমি খেয়েছি, আমার খুব একটা বাইরের খাবার পছন্দ হয় না, তবে এইখানে এই রেস্টুরেন্টের খাবার কিন্তু আমার খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই দেখতে পারো, খেতে পারো আসলে। আর এদিকে এটা হচ্ছে ওই যে স্পেশাল মেনু বলেছিলাম চিংড়ি দিয়ে, এটাই হচ্ছে সেটা। এটা হচ্ছে কচু শাক আর পোস্ত আর সর্ষে দিয়ে তৈরি। এটা খেতে খুবই ভালো ছিল, আর আমার থেকেও বেশি ভালো লেগেছে দীপের।
তো যাই হোক, এটা খেতে কিন্তু সুন্দর ছিল, তোমরা আসলে অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার শেষ পাতে খেয়ে নিচ্ছি আমের চাটনি, যেটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর ছিল হচ্ছে মিষ্টি দই। আর আমার তো বাপের বাড়ি জানোই ঘাটালে, তো ওখানের মিষ্টি দই আমার কিন্তু খুব পছন্দের, যেটা আমি কলকাতায় এসে খুব বেশি মিস করি। মানে একদম আমার এখানে মিষ্টি দই পছন্দ হয় না, কিন্তু এটা আমার পুরো ঘাটালের ওখানকার দইয়ের মতো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মানে বিলও দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। তো চলো, তো বেরিয়ে পড়েছি। আর এখন যাব বাড়ি না যেয়ে এখন যাব হচ্ছে দোকান, মানে কেকের দোকান। আর হ্যাঁ, বলে দিই, আমরা রেস্টুরেন্টে গিয়ে কিন্তু একটাই থালি অর্ডার করেছিলাম, যেটাতে এত কিছু খাবার ছিল যে দুজনের খুব সুন্দরভাবে আমাদের হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি মনজিনিসে। আর সববারে তো মিয়ামোড় থেকে কেক নিয়ে যাওয়া হয়, তো এবারে ভাবলাম মনজিনিস থেকে নেওয়া যাক। তো কোনোদিন আমি মনজিনিসের খাইনি, মিয়ামোড়েরই সবসময় খেয়েছি। তো এখান থেকে নেওয়া হয়ে গেছে। এটা একটা ছোট কেক নিয়েছি, যেহেতু দুজন থাকি বড় কেক নিয়ে বেকার নষ্ট হবে, তাই ছোট কেক, বেলুন, মোমবাতি সব নিয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো চলো আমি চলে এসেছি, মানে আমরা চলে এসেছি বাড়ি। আর এখন বাজে 10:30 মতো। আর ওখানে কস্তুরিতে যদি খাওয়া দাওয়া বলো খুব ভালো লেগেছে, মানে সব কিছুই সার্ভিস থেকে শুরু করে খাওয়া দাওয়ার টেস্ট সব কিছু খুব ভালো, খুবই ভালো লেগেছে। তোমরা আসতে পারো অবশ্যই বারাসাত ডাক বাংলো মোড়ে, খুব ভালো লেগেছে। আর চলে এসেছি অনেকক্ষণই হলো, আধ ঘন্টার মতো চলে এসেছি। তো এদিকে এসে জামাটা চেঞ্জ করে নিয়েছি শুধু, আর এখনও মুখের কিছুই তোলা হয়নি। তো এসে জামাটা চেঞ্জ করে আমি কেক কাটার জন্য সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি ওই ঘরে। তো অবশ্যই দেখাচ্ছি একটু পরে ব্যাক ক্যামেরা করে ওই ঘরে যা সাজিয়েছি। তো ওই ছোটোখাটো করে টুকটাক সাজিয়েছি আর কি। আর এখন চলো ড্রেসটা একটু চেঞ্জ করি, মানে একটু রেডি হয়ে নিই, হয়ে কেকটা কাটবো। তো চলো একদম কেক কাটার সময় আসছি তোমাদের সাথে শেয়ার করতে। আর কী কী গিফট আমি মানে কী গিফট দিয়েছি দীপকে, আর দীপ কী গিফট দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
তো এই ঘরে চলে এসেছি। আর এই যে জিনিসটা দেখছো, এটা আমি কিন্তু কালকে নিজে হাতে বানিয়েছি পুরোটা। আর এটা আমি দীপকে গিফট করেছি কালকে, ওর খুব পছন্দ হয়েছে। আর এই যে এই টুকটাক কিছু ডেকোরেশন করেছি। আর এইটা হচ্ছে রামলালা, এটা আমি পরে তোমাদেরকে ভালোভাবে একবার দেখিয়ে দেবো। তো চলো পুরোটা একবার দেখিয়ে দিই।